বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কাজ করব ওটা হচ্ছে একটা voltage stabilizer. তো এই voltage stabilizer টা সমস্যা হচ্ছে আপনার voltage রেগুলেটরে দেওয়া আছে। রেগুলেটর মানে হচ্ছে আপনার voltage stabilizer ইনপুটে যে voltage টা আসবে তাকে একটা নির্দিষ্ট রেঞ্জে রেখে আউটপুটে দিবে। তো রেঞ্জে রাখার জন্য প্রত্যেকটা ফেজকে, এটা তো three phase voltage stabilizer, three phase, তো রেঞ্জে রাখার জন্য তিনটা কয়েল থাকে, একটা কয়েল, দুইটা কয়েল, এই তিনটা কয়েল। হ্যাঁ, তো তিনটা কয়েলের রেঞ্জ সেট করার জন্য তিনটা সার্কিট আছে। দেখেন একটা, দুইটা, আরেকটা আছে ওই দেখা যাচ্ছে তিনটা। তো এই তিনটা সার্কিটের মাধ্যমে ফেজ কম, phase voltage, phase to phase voltage কম বেশি করা যায়। তো আমরা জানি একটা lift এ সর্বনিম্ন ফেজ টু ফেজ voltage থাকতে হয় চারশো থেকে চারশো দশ, আমাদের পঞ্চাশ হার্টজ ফ্রিকোয়েন্সিতে থাকতে হয় চারশো থেকে চারশো দশ। তো এখানে আমরা দেখেন, এখানে এই মানটা আমি একটু বাড়াইছি ভিডিও করার আগেই। এখানে মানটা ছিল দেখেন আপনার এখন দেখাচ্ছে তিনশো পঁচাশি, এটা ছিল তিনশো আটাত্তর, তিনশো পঁচাত্তর, এরকম সবগুলো তিনটে ফেজ। তো আমি এগুলো একটু বাড়াইছি যে তিনশো আশির উপরে নিয়ে গেছি। তবে আমরা এখানে চেক করব তিনশো নব্বইয়ের উপরে বা চারশোর কাছাকাছি, চারশো, চারশো পাঁচ বা তিনশো পঁচানব্বই এভাবে সেট করব। তো সেট করার জন্য আপনি কি করবেন যে আপনি দেখেন এটা হচ্ছে আপনার নিউট্রাল, এই যে লেখা আছে ইনপুট, এগুলো হচ্ছে ইনপুট, এটা নিউট্রাল, এটা একটা ফেজ, এটা ফেজ, এটা ফেজ, আর এই তিনটে হচ্ছে আউটপুট, এটা আউটপুটের নিউট্রাল। তা আপনি যখন ইনপুট ইনপুটে আউটপুটের নিউট্রালে ধরবেন, যেহেতু আপনার রেগুলেট voltage প্রয়োজন, তো এখান থেকে এখানে ধরলে আপনি টু টোয়েন্টি দেখাবো। আবার এখানে এক ফেজ থেকে আরেক ফেজে ধরলে থ্রি ফেজের সিগন্যাল দেখাবে যে তিনশো আশি আছে, পঁচাশি। তো এগুলা এই ফেজগুলো, ধরুন এটা হচ্ছে ফেজ ওয়ান, এটা ফেজ টু, আর এটা হচ্ছে ফেজ থ্রি। আমরা এখানে ফেজ ওয়ানে যখন এইটার সাথে এটা ধরবো ফেজ ওয়ান, আবার এটার সাথে এটা ধরলে ফেজ টু, আর এটার সাথে এটা ধরলে হচ্ছে ফেজ থ্রির voltage দেখাবো। তা আমরা এখন কি করলাম, এখানে যে আপনি voltage টা বাড়াবেন বা কমাবেন, যদি বেশি হয় তাহলে কমাবেন, যদি কম হয় তাহলে বাড়াবেন। এই যে এখানে একটা রেগুলেটর টেস্টারের মাথায় দেখা যাচ্ছে, এই জিনিসটা আমরা এখানে রেগুলেট করব। এখানে আমরা এটা রেগুলেট করব। রেগুলেট করার পর পরে আমরা দেখবো যে এখানে মানটা বেড়ে গেছে। আমরা একটু একটু করে বাড়াই দিচ্ছি মানটা। তিনটে ফেজেরই আমাদের দরকার হচ্ছে চারশোর কাছাকাছি মান প্রয়োজন। নর্মালি আমরা একটা, এই হচ্ছে রেগুলেটরটা, এই হচ্ছে একটা ফেজের সার্কিট। হ্যাঁ, এই নর্মালি একটা ফেজে আপনার voltage থাকতে হবে তিনশো নব্বইয়ের উপরে হান্ড্রেড পার্সেন্ট থাকা লাগবে। তিনশো নব্বইয়ের উপর থেকে চারশো দশ পনেরো পর্যন্ত আপনি রাখতে পারবেন। যদিও আমাদের থ্রি ফেজ voltage আমরা হিসাব করি চারশো চল্লিশ ভোল্ট, তবে আমাদের চারশোর আশেপাশে থাকলে হয়, চারশো থেকে প্লাস মাইনাস পাঁচ সাত। তো এটা আমরা আরেকটু বাড়াই দিচ্ছি।
এই যে আমরা বাড়া দিলাম। এখন আমরা আবার মেজারমেন্ট করে দেখব যে আমাদের চারশো নব্বইয়ের উপরে তিনশো নব্বইয়ের উপরে গেছে কিনা। মেজারমেন্ট সেট করার পর আমরা কিন্তু তিনটা কয়েলের তিনটা ফেজের তিনটা সার্কিটই রেগুলেট করে মান বাড়াইছি। মেজারমেন্ট সেট করার পরে আপনি দেখবেন সেট করার সাথে সাথে এখানে যে কয়েলের রেঞ্জটা আছে এটা কম বেশি হয়, এটা এদিকে একটা সাউন্ড করে, এটা মুভ করে, হ্যাঁ, তিনটা কয়েলই আছে। তো এক্সাক্ট মানটা পাওয়ার জন্য আপনি কি করবেন, power একবার অফ করে দিবেন। আমরা power অফ করে দিলাম, ম্যাগনেটিক কন্ডাক্টর ছেড়ে দিছে। হুম, কিছুক্ষণ অপেক্ষা করে আমরা power অন করে রিয়েল মেজারমেন্টটা দেখব। আমরা power টা আবার অন করব। অন করার পর পর আপনার ম্যাগনেটিক কন্ডাক্টর ধরছে। এখন আমরা প্রথমে ফেজ টু ফেজ মাপবো। এখন আছে আমাদের এখানে আছে তিনশো অষ্টআশি, তারপরে আমরা যদি এখানে আছে চারশো সাত, এখানে আছে তিনশো সাতানব্বই। তা আমাদের হিসাবে এই মানটা একটু বাড়ানো লাগে। আমরা এখন মান মোটামুটি তিনশো নব্বই কাছাকাছি নিয়ে আসছি, যে নব্বই থেকে কম বেশি আছে এটা নিয়ে আসছি। যে আমাদের প্রথম কয়েলের মান আসতেছে তিনশো অষ্টআশি, দ্বিতীয় কয়েলের মান আসতেছে তিনশো পঁচানব্বই, আর তৃতীয় কয়েলের মান আসতেছে তিনশো অষ্টআশি পয়েন্ট ফোর। এই হচ্ছে আমাদের আজকের কাজ। এই হচ্ছে আমাদের আজকের কাজ। দেখেন আমাদের মোটামুটি আমরা stabilizer টা ক্লিনও করে ফেলছি যতদূর সম্ভব হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আমাদের এই ধরনের সমস্যা সমাধানের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং পেজকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।